আসিফ মাহমুদ নাইদ ইসলাম মাহফুজারম এই তিনজন তো আমাদের প্রতিনিধি তারা তো এই কথা বলে যে আমরা ছাত্রদের প্রতিনিধি তো তারা তিনজনই তো সবচেয়ে বেশি করাপ্টেড মন্ত্রণালয় আছে আসিফ মাহমুদের মন্ত্রণালয় তিনি সেখানে কি করছে বারবার সব বিতর্ক তাকে কেন আসতে হবে আমরা শুনেছি যে মজিদনগর শে তারপরে আমরা শুনেছি আসিফ নগর আসিফ মাহমুদ নাইদ ইসলাম এবং আপনি যদি ধরেন মাহফুজারম তারা তো আমাদের সাথে বেঈমানি করেছে এই জেনজির সাথে বেঈমানি করেছে যে সমন্বয়ক পরিচয়টা দিলে মানুষ লজ্জা পায় যারা দেয় তারা লজ্জা পায় যারা শুনে তারা হাসাহাসি করে এই বিতর্কটা কারা সৃষ্টি করেছে এই ছাত্র জনতার রক্তের উপর দাঁড়িয়ে তাদের সাথে কারা বেমানি করেছে মোটা দাগে এই তরুণ প্রজন্মকে কারা আজকে করাপ্টেড বানিয়েছে তরুণ প্রজন্মের নাম শুনলে বলে যে আপনারা তো দুর্নীতিবাদ এই শব্দগুলো তো তারাই নিয়ে এসেছে শুধুমাত্র অল্প কিছু লোক সরকারের সুযোগ সুবিধা নিয়ে সকল অপকর্ম করে এটা ছাত্র জনতার মোটা দাগে একটা আন্দোলনকে বিতর্কিত করেছে আমি আপনাকে বলি আগামী দিনে যদি কখনো জনগণের সরকার প্রতিষ্ঠা হয় তাহলে এই চব্বিশের গণ অভ্যুত্থানকে কারা বিক্রি করেছে কারা তরুণ প্রজন্মকে বিতর্কিত করেছে কারা দুর্নীতির দায় মানে দুর্নীতি করেছে সবগুলো আপনি দেখবেন যে বিচার হবে আমরা মোটা দাগে বাংলাদেশ জন অধিকার পার্টির পক্ষ থেকে সরকারকে আমরা চিঠি দিব আমরা দুদককে চিঠি দিব যে সত্যিকার অর্থে আমরা তো ভাই কোনো লাভবান হই নাই আমরা তো আন্দোলন করেছি নিঃস্বার্থে একাত্তরের যেরকম মহান মুক্তিযুদ্ধ হয়েছে তো এখানে যারা আন্দোলনে এসেছে তারা তো কোনো রাজনৈতিক দলের এজেন্ট হয়ে আন্দোলন আসে না তারা বলেছে বৈষম্য বিরোধী ছাত্র জনতার প্ল্যাটফর্ম এটা তো এই প্ল্যাটফর্মকে পরবর্তীতে পুরো প্ল্যাটফর্মকে আপনি বন্দি করে জাতীয় নাগরিক পার্টি একটামাত্র পার্টি তৈরি হবে এটা যদি জানতো মানুষ মানুষকে আন্দোলন আসতো কিন্তু তাদের পক্ষ থেকেও তাদের যা হবে নাহিদ ইসলাম সেও তো বলেছে এই কথাটা উপদেষ্টাদের অনেকের দুর্নীতি অনেকের অপকর্মর কথা উনি জানেন বলেন যে এটা প্রকাশ করবে এবং তাদের সেফিক চিটির বিষয়েও নাহিদ ইসলামও কথা বলেছেন তাহলে কোন কোন উপদেষ্টা মানে আপনাদের কাছে অর্থাৎ নাহিদ ইসলামও তো উপদেষ্টা ছিলেন তাহলে উপদেষ্টা থাকাকালীন তারা যে আসলেন বা উনি পদত্যাগ করে এখন একটা দলে আসলেন তারপরও তার কলিগরাই তো কলিগদের বিরুদ্ধে অভিযোগ করছেন তাহলে এই অভিযোগগুলো কেন করছেন তাদের বিরুদ্ধে কি এই ধরনের অভিযোগগুলোর সত্যতা অথবা এই ধরনের সিমটমগুলো কি আপনারা দেখছেন দেখুন সাগর ভাই আপনি এখানে আমার মনে হচ্ছে যে একটা জিনিস ভুল বলছেন সেটা হচ্ছে নাহিদ ইসলামকে আমরা এখন পর্যন্ত সরকারের অংশ হিসেবে ধরি যদিও তিনি পদত্যাগ করেছে তাহলে তিনি সরকারে যাওয়ার দরকার কি ছিল আমি রাজনৈতিক দল করব আমি জনগণের কাছে যাব জনগণের ধারে ধারে যাব পদত্যাগ করব দল করব আবার এমপি হব আমি তো মন্ত্রী আছি ভাই তো সেই ক্ষেত্রে আমি মনে করি যে এগুলোর ভিতরে আমরা অনেক ষড়যন্ত্র দেখতে পাই এবং হয়তো তাদের মধ্যে কোনো হিসাব বলছে না তারা তো একসাথেই দুর্নীতিগুলো করেছেন নাহিদ ইসলামও সেই সরকারের অংশ এবং তিনি যে মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন তিনি কি করেছেন আমরা যদি বলি আমরা বাকি উপদেষ্টাদেরকে ধরবো না আমরা আসিফ মাহমুদ নাইদ ইসলাম মাহফুজ আলম এই তিনজন তো আমাদের প্রতিনিধি তারা তো এই কথা বলে যে আমরা ছাত্রদের প্রতিনিধি তো তারা তিনজনই তো সবচেয়ে বেশি করাপ্টেড মন্ত্রণালয় হচ্ছে আসিফ মাহমুদের মন্ত্রণালয় তিনি সেখানে কি করছে বারবার সব বিতর্ক তাকে কেন আসতে হবে আমরা শুনেছি যে মুজিবনগর সে তারপরে আমরা শুনেছি আসিফনগর এই কুমিলাতে মুরাদ মুরাদনগরের পরে আসিফনগর তো এই ধরনের নামগুলো তো আমরা হাসিনের আমলে শুনতাম তা আমাদের রক্তের উপর আপনি যদি বলেন যে আমি একজন সহযোদ্ধা হিসেবে আসিফ মাহমুদ নাইদ ইসলাম এবং আপনি যদি ধরেন মাহবুব আলম তারা তো আমাদের সাথে বেঈমানি করেছে এই জেনজির সাথে বেঈমানি করেছে তা আমি মনে করি যে তারা আগামী দিনে আপনি বলেন যে দল বাংলাদেশে দেখুন এখনো পর্যন্ত আমি যদি ভুল না বলি 56টা নিবন্ধিত রাজনৈতিক দল আছে তো এরকম একটা দল হিসেবে এনসিপি বসে থাকবে কিন্তু তাদের যে সুযোগ ছিল মানুষ তাদেরকে যেভাবে গ্রহণ করেছে 5 আগস্টের পরে যে হ্যাঁ আমরা এই তরুণ প্রজন্মেরকে বিশ্বাস করি তারা তো সেই বিশ্বাসটা রাখে না সুতরাং এখন আমি মনে করি তাদের রাজনৈতিক দলের কলেবর এবং পরিধি আস্তে আস্তে ছোট হয়ে আসছে এটা তারা বুঝতে পেরে তারা এখন আপনার ধরেন এই ব্লেম গেম খেলছে ব্লেম গেম খেলছে তারা নির্বাচন কমিশনে আপনি দেখেন যে সাপলা প্রতীকটা আচ্ছা ওটা নিয়ে আমরা আসবো